জয় শ্রীকৃষ্ণ, জয় মা রাধারানী, জয় মহাপ্রভু। আজ প্রভাতে উঠিয়া গৌরাঙ্গ বলিয়া করো গো দিনের শুরু। আজ প্রভাতে উঠিয়া গৌরাঙ্গ বলিয়া করো গো দিনের শুরু। ওই গৌর মম প্রাণ করো তারি ধ্যান, গৌর মম প্রাণ করো তারি ধ্যান, তিনি যে চৈতন্য গুরু। করো গো দিনের শুরু। আজ প্রভাতে উঠিয়া গৌরাঙ্গ বলিয়া করো গো দিনের শুরু। যিনি মহাপ্রভু পূর্ণ শ্রী চৈতন্য, তিনি প্রেমের রাধা, তিনি প্রাণের কৃষ্ণ। যিনি মহাপ্রভু পূর্ণ শ্রী চৈতন্য, তিনি প্রেমের রাধা, তিনি প্রাণের কৃষ্ণ। আজ তাঁরই অসীম কৃপায় হবে জীবন ধন্য, তিনি যে কল্পতরু, তিনি যে কল্পতরু। আজ প্রভাতে উঠিয়া গৌরাঙ্গ বলিয়া করো গো দিনের শুরু। ওই গৌর মম প্রাণ গৌর হে, গৌর হে, গৌর আমার, ওই গৌর মম প্রাণ করো তারি ধ্যান, তিনি যে চৈতন্য গুরু।
তিনি যে চৈতন্য গুরু। আজ প্রভাতে উঠিয়া গৌরাঙ্গ বলিয়া করো গো দিনের শুরু। জীবন সূর্য একদিন যাবে অস্তাচলে, তাই প্রাণ ভরে কাঁদো শ্রী গৌরাঙ্গ বলে। জীবন সূর্য একদিন যাবে অস্তাচলে, তাই প্রাণ ভরে কাঁদো শ্রী গৌরাঙ্গ বলে। ঝরে শান্তি বারি এ হৃদি কমলে, শীতল হবে জীবন মরু, শীতল হবে জীবন মরু। আজ প্রভাতে উঠিয়া গৌরাঙ্গ বলিয়া করো গো দিনের শুরু। জীবনের শেষে নিয়ে ব্যথা ভার, নিরালায় বসে কাঁদি বারে বার। জীবনের শেষে নিয়ে ব্যথা ভার, নিরালায় বসে কাঁদি বার বার। আজ পারের ভাবনা ভেবে গো আমার বুক কাঁপে দুরু দুরু, বুক কাঁপে দুরু দুরু। আজ প্রভাতে উঠিয়া গৌরাঙ্গ বলিয়া করো গো দিনের শুরু। ওই গৌর মম প্রাণ করো তারি ধ্যান, তিনি যে চৈতন্য গুরু, তিনি যে চৈতন্য গুরু। জয় মহাপ্রভু কি জয়, জয় মহাপ্রভু কি জয়, জয় মহাপ্রভু কি জয়।